SSC 2026 ব্যাচের সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি জীববিজ্ঞান বইয়ের একাদশ অধ্যায় জীবের প্রজনন থেকে এমন 25টি গুরুত্বপূর্ণ MCQ যা তোমার পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আশা করি প্রশ্নগুলো দেখলেই তা তোমরা বুঝতে পারবে। তাই নিজের প্রিপারেশনকে যাচাই করার পাশাপাশি চলো কতটি প্রশ্নের সঠিক উত্তর দিলে তা দেখে নেওয়া যাক। তাহলে চলো আর সময় নষ্ট না করে শুরু করে দিই আজকের MCQ mission. সর্বপ্রথম তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নটি রয়েছে সেটি হলো নিচের কোনটি স্ত্রী গ্যামেটোফাইটের প্রথম কোষ? তো এখানে চারটি অপশন তোমরা দেখতে পাচ্ছ। ক নম্বরে রয়েছে পরাগরেণু, খ নম্বরে রয়েছে মেগাস্পোর, গ নম্বরে রয়েছে গর্ভফর্দ এবং সবশেষ গর্ভাশয়। তো এক নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, মেগাস্পোর। দুই নম্বরে নিষিক্তকরণের পর গর্ভাশয় কিসে পরিণত হয়? নিষিক্তকরণের পর গর্ভাশয় পরিণত হয় কিসে? এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, ফলে। অবশ্যই তোমরা এটা মনে রাখার চেষ্টা করবা। অনেকে হয়তো বীজে এবং ফুলে বিভিন্ন অপশন তোমরা চুজ করতে পারো, কিন্তু অবশ্যই মনে রাখবে যে গর্ভাশয়টি ফলে পরিণত হয়। তিন নম্বরে জাইগোট কোষ কোন বিভাজনের মাধ্যমের ফলে ভ্রূণে পরিণত হয়? অর্থাৎ কোন বিভাজনের মাধ্যমে জাইগোট কোষ ভ্রূণে পরিণত হয়? তিন নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে। তোমরা একটা জিনিস খেয়াল রাখবে যে মাতৃজনন কোষটি জাইগোটে পরিণত হতে মিয়োসিস কোষ বিভাজনের সহায়তা নেয় এবং পরবর্তীতে জাইগোট কোষ থেকে ভ্রূণে পরিণত হতে সেটি মাইটোসিস কোষ বিভাজনের সাহায্যে হয়ে থাকে। তো এই যে একটু পেঁচানো MCQগুলো তোমরা চাইবে কি খুব সতর্কতার সাথে মনে রাখা। তো চার নম্বরে দেখো, এটিও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। চার নম্বরে বলছে ফল ও বীজ উৎপাদনের পূর্ব শর্ত কোনটি? ফল ও বীজ উৎপাদনের পূর্ব শর্ত কোনটি? ক নম্বর অপশনে রয়েছে দেখো নিষেক, খ নম্বর অপশনে রয়েছে পুংজনন কোষ সৃষ্টি, গ নম্বরে রয়েছে স্ত্রী জনন কোষ সৃষ্টি এবং ঘ নম্বরে রয়েছে পরাগায়ন। তো অপশনগুলো এমনভাবে দেওয়ার চেষ্টা করেছি যাতে তোমরা সবচেয়ে বেশি পরিমাণে কনফিউজড হয়ে যাও। তো চার নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, ফল ও বীজ উৎপাদনের পূর্ব শর্ত হলো পরাগায়ন। তো চার নম্বর প্রশ্নটির সঠিক উত্তর আমরা বুঝে ফেললাম। পাঁচ নম্বরে বলছে নিচের কোনটি প্রাণী পরাগী ফুল? এই ধরনের প্রশ্ন সচরাচর প্রত্যেকবারই এই অধ্যায় থেকে হয়ে থাকে। তো আমরা চেষ্টা করব কোনটি পানি পরাগী ফুল, কোনটি বায়ু পরাগী ফুল, কোনটি তোমার দেখা যাচ্ছে যে পতঙ্গ পরাগী ফুল, এইগুলোর মধ্যে থেকেই মূলত একটি করে উদাহরণ আসে। তো সেই এমসিকিউগুলো তোমরা চেষ্টা করবা নিজেদের আয়ত্তে রাখা। গাইড নির্ভর না পড়ে তোমরা যদি বই নির্ভর পড়ো তাহলে মনে হয় সবচেয়ে বেশি উপকৃত তোমরাই হবে। তো ৫ নম্বরে বলুন, দেখো চারটি অপশন রয়েছে। ৫ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, কচু। ৬ নম্বরে নিচের কোনটি স্পেরোফাইটের প্রথম কোষ? এই যে প্রথম কোষ, আমরা প্রথম নম্বর প্রশ্নটি কিন্তু এইরকম পড়েছিলাম। তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ৬ নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, জাইগোট। ৭ নম্বরে জনন কোষের সৃষ্টি হয় কোন কোষ বিভাজনের মাধ্যমে? তো জনন কোষের সৃষ্টি হয় কোন কোষ বিভাজনের মাধ্যমে? ৭ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে। তো কোনটা কোন কোষ বিভাজনের মাধ্যমে সৃষ্টি হচ্ছে আমরা অবশ্যই মনে রাখার চেষ্টা করব। পরে দেখো দুটি চিত্র রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ চিত্র। যে দুটি চিত্র এমসিকিউর জন্য তো গুরুত্বপূর্ণ বটে, এর পাশাপাশি তোমরা জানো এটি কিন্তু সিকিউ এর জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো পুংগ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইট থেকে অবশ্যই কিন্তু প্রশ্ন আসবে ইনশাল্লাহ। তো ৮ নম্বর প্রশ্নটির দিকে যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি চিত্রে আর অংশটি নিষেকের পর কিসে পরিণত হয়? তোমরা নিশ্চয়ই আর অংশটি দেখতে পাচ্ছ, যেটাকে আমরা ডিম্বক নামে চিনি। তো আর অংশটি কিসে পরিণত হয়? ৮ নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, জাইগোট কোষ, অর্থাৎ জাইগোট কোষে পরিণত হয়। ৯ নম্বরে উদ্দীপকের চিত্র দুটির ক্ষেত্রে ১ নম্বর বলছে দেখো পি ও কিউ শস্যকোষ তৈরি করে, কিউ ও আর এর সাথে পি এর মিলনে দ্বিনিষেক ঘটে, পি ও আর জাইগোট কোষ সৃষ্টি করে। তাহলে আমরা ৯ নম্বরের এই তিনটা যে কথা দেখতে পেলাম উদ্দীপকের দুটি চিত্র হতে, তাহলে ৯ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর কি হতে পারে? আশা করি তোমরা অনেকেই বুঝে গিয়েছো। ৯ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর ঘ, অর্থাৎ সবগুলোই এখানে ঠিক বলা হয়েছে। ১০ নম্বরে পুংগ্যামেটোফাইটের প্রথম কোষ কোনটি? দেখো আরো একটি প্রশ্ন, এটিও অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পুংগ্যামেটোফাইটের প্রথম কোষ কোনটি? ১০ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, পরাগরেণু। অর্থাৎ একটি বইয়ের মধ্যে একটি অধ্যায়ে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, আমি মূলত বই ফলো করেই তোমাদের এই প্রশ্নগুলো তৈরি করার চেষ্টা করেছি। কারণ আমাদের 200-300 দিক পড়ার মতো সময় এবং ধৈর্য হয়তো অনেকের থাকে না, কিন্তু এই ধরনের অধ্যায় ভিত্তিকভাবে তোমরা যদি প্রশ্নগুলো দেখো তো এখান থেকে 2 থেকে 3টা এমসিকিউ যেটাই দিক এই প্রশ্নগুলোর মধ্যে থেকে দিবে ইনশাল্লাহ। তো 10টি প্রশ্নের কার কতটি হলো চাইলে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো যদি তোমাদের কষ্ট না হয়। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে।
ফুলের কোন স্তবকটি বাইরের দিক থেকে দ্বিতীয় স্তবক? তাহলে আমরা ফুলের যে গুরুত্বপূর্ণ 5টি স্তবক দেখেছি, সেখানে কোনটি কোন স্তবক এইভাবে প্রশ্ন চা হতে পারে। 11 নম্বরে দেখো, 11 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হবে ঘ, দলমণ্ডল। 12 নম্বরে নিষেকের পর ডিম্বক কিসে পরিণত হয়? এটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের মধ্যে একটি। 12 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, বীজে পরিণত হয়, অর্থাৎ নিষেকের পর ডিম্বক বীজে পরিণত হবে। 13 নম্বরে নিচের কোনটি অপ্রকৃত ফল? এখানে দেখো বেশ কয়েকটি ফলের নাম রয়েছে, তোমরা অবশ্যই চেষ্টা করবে প্রকৃত ফল, অপ্রকৃত ফল, এই যৌগিক ফল, সরল ফল সবগুলোকে মনে রাখা, এবং সেটা অবশ্যই আমাদের পরিবেশের সাথে নিজেকে মনে রেখে তোমাকে মুখস্থ রাখতে হবে, শুধু শুধু মুখস্থ রাখা দরকার নেই। 13 নম্বরে এই প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, অপ্রকৃত ফল কোনটি? চালতা। 14 নম্বরে নিচের কোনটিতে অযৌন প্রজনন ঘটে? প্রশ্নটি দেখো, এখানে 4টি অণুজীবের আমরা নাম দেখতে পাচ্ছি। 14 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, প্রোটোজোয়া, অর্থাৎ প্রোটোজোয়াতে অযৌন প্রজনন ঘটে। 15 নম্বরে সেকেন্ডারি নিউক্লিয়াস ও পুংজনন কোষের মিলনে কোনটির সৃষ্টি হয়? তো সেকেন্ডারি নিউক্লিয়াস ও পুংজনন কোষের মিলনে কোনটির সৃষ্টি হয়? 15 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, 3N, অর্থাৎ শস্য কোষের সৃষ্টি হয়। এরপরে দেখো 16 নম্বরে অযৌন প্রজননের ক্ষেত্রে তিনটা কথা রয়েছে, কোনটি সত্য দেখো তো? জীববৈচিত্র্য কম থাকে, অধিক শক্তি ব্যয় হয়, অপত্য জীব মাতৃজীবের অনুরূপ হয়। তো 16 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, তিনোটাই। 17 নম্বরের দিকে যদি খেয়াল করো, নিচের কোনটি বৃন্তহীন ফুল? তো এখানে চারটা ফুলের অপশন দেখতে পাচ্ছ, তোমরা চেষ্টা করবে অসম্পূর্ণ ফুল, সম্পূর্ণ ফুল, বৃন্তযুক্ত, বৃন্তহীন, এভাবে বিভিন্ন ধরনের যে ফুল রয়েছে তার একটা সুন্দর নোট বানিয়ে ফেলা। বলা তো যায় না অন্যগুলোর মধ্যে থেকে যদি চলে আসে, অবশ্যই সে চেষ্টা করবে বইকে ফলো করা। তো 17 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, হাতিসুর। 18 নম্বরে কোন ধরনের প্রাণীদের হেটারোট্রফিক বলা হয়? 18 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, পরভোজী। 19 নম্বরে নিচের কোনটিতে দললগ্ন পুংস্তবক রয়েছে? অর্থাৎ আমরা যদি খেয়াল করি বইয়ে কিন্তু বেশ কয়েকটি দল মানে পুংস্তবকের প্রকারভেদ রয়েছে, একগুচ্ছ, বহুগুচ্ছ, এভাবে দললগ্ন। এই উদাহরণগুলো তোমরা মনে রাখার চেষ্টা করবে, এটা তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো দললগ্ন। তো 19 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক ধুতুরা ফুলের নিচের কোনটির পরাগায়নে অধিক জীবনী শক্তি সম্পন্ন প্রজাতির সৃষ্টি হয়? এটা যদি খেয়াল করো, পরাগায়ন যে দুটি রয়েছে প্রকারভেদ, স্বপরাগায়ন এবং পরপরাগায়ন, তোমরা অবশ্যই এর সুবিধা অসুবিধাগুলো মনে রাখবে। এখান থেকে কিন্তু একটি বৈশিষ্ট্য দিয়ে দিবে, যেমন জীবনী শক্তি সম্পন্ন হয় কোন ধরনের পরাগায়নে। এখানে দেখো পরাগায়ন না উল্লেখ করে কাদের ক্ষেত্রে সে পরাগায়ন ঘটে সেই উদাহরণ উল্লেখ করেছে। তো 20 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, শিমুল। 21 নম্বরের নিচের কোনটির পুংস্তবক বহুগুচ্ছে থাকে? তো চারটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, মটর, শিমুল, জবা, ধুতুরা। তো 21 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, শিমুল। এরপরে দেখো 22 নম্বরে পানিপরাগী ফুলের ক্ষেত্রে ফুলের কি সুগন্ধ নেই, ফুল মধুগ্রন্থিযুক্ত, আকারে ক্ষুদ্র ও হালকা হয়। তাহলে এই তিনটার মধ্যে কোনটা সঠিক? 22 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, 1 ও 3, অর্থাৎ ফুলের সুগন্ধ নেই এবং আকারে ক্ষুদ্র ও হালকা হয়। 23 নম্বরের নিচের কোনটি বায়ুপরাগী ফুল? এখানে চারটি অপশন তোমরা দেখতে পাচ্ছ, সরিষা, ধান, কদম ও কুমড়া। তাহলে চারটির মধ্যে কোনটা তোমাদের মনে হচ্ছে বায়ুপরাগী ফুল? ঝটপট তোমরা এটা গেস করে ফেলো। 23 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, ধান। 24 নম্বরে পরাগরেণু অঙ্কুরিত হয়ে গঠন করে জেনারেটিভ কোষ, নালী কোষ, প্রতিপাদ কোষ। 24 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, 1 ও 2। এবং সবশেষ গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি রয়েছে তোমাদের জন্য, একটি চিত্র দেখো দেয়া রয়েছে, চিত্র কিউ ফুলে কোন ধরনের পুংকেশর রয়েছে? তো আমি বিশেষ করে আশা করব ঝটপট কে আগে বলতে পারে এই প্রশ্নটির সঠিক উত্তর কি হবে। তো তুমি যদি কমেন্ট এটা জানাও, আমি তখনই বলে দিব যে আসলে তুমি সঠিক বলেছ কিনা। যদি কষ্ট না হয়ে থাকে তাহলে জানাতে পারো আমাদেরকে। তো 25 নম্বর এই প্রশ্নটি সঠিক উত্তরের অপেক্ষায় থাকবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো।